সুপ্রভাত আমার সকল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Welcome back to my channel Sumitra vlog. সকালে উঠে আমার কিছু কিছু কাজ হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে। কি কি বাকি আছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি বিছানা ঝেড়ে নিলাম, তারপর ঘর ঝাড় দেওয়া শুরু করেছি। ঘর ঝাড় দেওয়ার পরে ঘরটা মুছে নেব। দেখো, ঘর মুছতেও আমি বসে গেছি। তো এভাবে বসে আমার ঘর মুছতে ভালো লাগে। ঘরটা ভালোভাবে আমি পরিষ্কার করে আগে মুছে নিই। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না। এখন সকাল 6টা বাজে, কিন্তু এত রোদ উঠেছে বাইরে আর প্রচুর গরমও রেখেছে আজকে। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘর মোছা হয়ে গেছে। এরপর যা বাসন ছিল সব আমি বের করে নিয়ে যাব, সব মেজে ফেলবো, তারপর মুড়ি খাবার করব। তো আমি থালা বাসন মেজে তারপর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আলু সিদ্ধ তো হয়ে গেল। দেখো, আমি শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আজ আমি শুকনো লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে আজ আলুটা মাখ। তো দেখো, আমার পেঁয়াজ ভাজাও হয়ে গেছে। এরপর আমি লঙ্কাটাকে ভালোভাবে গুঁড়ো করে নেব। তো দেখো, ভালোভাবে গুঁড়ো করে নিলাম। তারপর পেঁয়াজ দিয়ে আলুটাকে আমি মাখিয়ে নেব। তো আলু মাখা আমার রেডি। তো আমি স্নান করে আসি, তারপর আবার দেখা হচ্ছে। তো দেখো, স্নান করে চলে এসেছি। তারপর যা জামা কাপড় সব ধুয়ে নিয়ে এসেছিলাম সব মিলে দিচ্ছি। আজ তো প্রচুর রোদ, সব শুকনো হয়ে যাবে। পড়েছি আলু মাখা দিয়ে আজ মুড়ি খাবো। এই গরমের মধ্যে আর কিছু করলাম না আমি। তো দেখো, মুড়ি খেয়ে আমি তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত নামিয়ে যে মাছ ধুয়ে নিয়েছি, মাছটাকে ভাজতেও বসিয়ে দিলাম। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর এত গরম লাগছে, দেখো ঘেমে পুরো অস্থির।
তো আমার মাছ ভাজা তো হয়ে গেল, মাছ ভাজা নামিয়ে নিয়েছি। তো মাছের রান্নাটা আমি বসিয়ে দিলাম, দেখো। তো এত গরম লাগছে, আর দেখো আমার ছেলে আমার জন্য ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে এসেছে, তাই আমি খেয়ে নিলাম আগে। তো শরবতটা খাওয়ার পরে অনেক শান্তি হলো। এটা করছি কলার থোড়, আলু বেগুন দিয়ে রান্না করছি, তো তোমরা দেখতে থাকো। তো এই গরমের মধ্যে রান্না আমার হয়ে গেছে। ভাত করেছি, মাছ আলু রান্না আর কলার থোড় করেছি।
এই এখন আমার রান্না শেষ হলো। তো আমি কি রান্না করলাম তোমাদেরকে দেখালাম। তো এখন আমি খেলবো আবার।
তো রান্না করে এসেছি, আর আমার ছেলে বলছে মা আমার সঙ্গে এখন খেলতে হবে তোমাকে, তার জন্য দেখো বসে পড়েছি খেলতে। তো আগে খেলে নিই, তারপর ভাত দেবো সবাইকে। ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, মাছ ভাজা দিয়েছি, আলু মাখা আর মাছের তরকারি। তারপর খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপর আর ভিডিও বানানোই হয়নি। দিয়ে যে উঠে দেখো জামা কাপড় গুছাচ্ছি। জামা কাপড় গুছানোর পরে ঘর ঝাঁট দেবো, উঠোনটা ঝাঁট দেবো, তারপর আবার রাত্রের খাবার বানাবো। তার আগে আমার ছেলেকে কিছু খাওয়াতে হবে। তো তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক thank you. আর যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখো জামা কাপড় সব গুছিয়ে ছেলের জন্য ম্যাগি করছি, ম্যাগিটা আমি বসিয়ে দিয়েছি। আর এখন বাজে 4টা, দেখবে বাইরে কতটা রোদ দেখাচ্ছি তোমাদের। দেখো এখনও এই ঘরটার ভিতরে রোদ আছে অনেক, আর বাইরেটা দেখবে, দাঁড়াও, ওই যে দেখো সূর্যটা এখনও অনেক তেজ আছে। তো দেখো ম্যাগি ঘাঁটা আমার হয়ে গেছে, এরপর ছেলেকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। তারপরে যে রাত্রে খাবারের জন্য আমি আলু সেদ্ধ করতে দিচ্ছি। আজ বানাবো আলুর দম আর লুচি। তো আমার আলুর দম তো হয়ে গেছে, তারপর ময়দা মাখিয়ে এই যে লুচি বেলতে লেগে পড়েছি, তোমরা দেখতে থাকো।
আমি তো লুচিগুলো বেলে দিচ্ছি, আমার শাশুড়ি মা দেখো ছেঁকে নিল। তারপর নিয়ে বসে গেছি খেতে। লুচি সিমাই করেছি, আলুর দম করেছি। আমি লুচি খেতে থাকি, ততক্ষণে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।